নমস্কার বন্ধুরা, আমি শিবাশিস, অ্যাস্ট্রো শিবাশিসে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দেবগুরু বৃহস্পতির কারকতা এবং লগ্ন থেকে দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান অনুযায়ী সম্পূর্ণ ফলাফল বিশ্লেষণ। প্রথমে আমরা আলোচনা করব বৃহস্পতি দেবের কারকতা নিয়ে। বৃহস্পতি দেব জীবতত্ত্বের কারক গ্রহ। ধর্ম, জ্ঞান, আধ্যাত্মিকতা, পাণ্ডিত্য, অর্থ, সম্পদ, সন্তান, ন্যায়নীতি, সদ্গুণ, নৈতিক মূল্যবোধ, বিদ্যা, শান্তি, ক্ষমার কারক গ্রহ হল বৃহস্পতি। এবার আমরা আলোচনা করব লগ্ন থেকে দ্বাদশভাবে বৃহস্পতিদেব কী ফলাফল দিতে পারে। লগ্নে বৃহস্পতি সৌভাগ্যশালী, বুদ্ধিমান, সম্মানীয় ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস প্রবল, তবে দেহ স্থূলকায় বা মোটা হতে পারে। দ্বিতীয় বৃহস্পতি ধন বৃদ্ধি, পারিবারিক সমৃদ্ধি, কথাবার্তায় মিষ্টত্ব ভাব এবং শিক্ষায় উৎকর্ষ। তৃতীয় বৃহস্পতি সাহসী, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো, উদ্যোগ ও প্রচেষ্টায় সফলতা। চতুর্থে বৃহস্পতি বাড়ি, গাড়ি, জমি, সম্পত্তি লাভ, মাতৃসুখ ও মানসিক শান্তি লাভ। পঞ্চমে বৃহস্পতি উচ্চবিদ্যা, সন্তান সুখ, প্রেমে সৌভাগ্য, সৃজনশীল প্রতিভা বৃদ্ধি। ষষ্ঠে বৃহস্পতি শত্রু দমন, প্রতিযোগিতায় জয়, ঋণ মুক্তি, বড় কোনো রোগ থেকে রক্ষা। সপ্তমে বৃহস্পতি দাম্পত্য সুখ, ভালো বিবাহ, ব্যবসায়িক জীবনে উন্নতি। অষ্টমে বৃহস্পতি গুপ্তবিদ্যা, আধ্যাত্মিক জ্ঞান লাভ, তবে জীবনে হঠাৎ লাভ বা হঠাৎ ক্ষতি। নবমে বৃহস্পতি ধর্মে জ্ঞান, গুরুর সাথে সম্পর্ক ভালো, উচ্চশিক্ষা, সৌভাগ্য। দশমে বৃহস্পতি কর্মক্ষেত্রে উন্নতি, খ্যাতি, সুনাম, সমাজে প্রতিষ্ঠা লাভ। একাদশে বৃহস্পতি ইচ্ছে পূরণ, আয় বৃদ্ধি, বড় দাদা বা দিদির সাথে সম্পর্ক ভালো এবং তাদের দ্বারা জীবনে উন্নতি। দ্বাদশে বৃহস্পতি আধ্যাত্মিক সাধনা, দানের মাধ্যমে পুণ্যলাভ, হোমটাউনের বাইরে কর্মক্ষেত্রে উন্নতি। বৃহস্পতিদেব সমৃদ্ধির কারক গ্রহ, তাই বৃহস্পতিদেব যেভাবেই অবস্থান করুক না কেন তার প্রভাব সবসময় শক্তিশালী। বৃহস্পতিদেব যদি শুভ গ্রহের সঙ্গে সংযোগ ঘটায় তাহলে কিন্তু সেই ভাবের ফল বৃদ্ধি করে, অশুভ গ্রহের সংযোগে কিন্তু সেই ভাবের ফল হ্রাস হবে। তাই আপনার জন্মছকে বৃহস্পতির সঠিক অবস্থান জেনে নিলে কিন্তু জীবনের অনেক দিক পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।